আমের মোরব্বা আচারটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমি আজকে একটু অন্যরকমভাবে আমের মোরব্বাটা দিতে চেষ্টা করলাম। এটা কিন্তু সারা সিজন সংগ্রহ করা যাবে। প্রথমে মাঝ বরাবর কেটে নিলাম। আর এই যে একটু সুন্দর করে আমি সবুজ যে অংশটা আটিটা আছে সেটা কিন্তু খোসাটা ফালিয়ে নিচ্ছি। অবশ্য ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অনেক টিপসগুলো আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন অজানা টিপসগুলো। আর দেখতে পাচ্ছেন মাঝখানে যে বড়াটা আছে সেটাও পালিয়ে নিলাম। আর সবুজ সবুজ যেগুলো আছে সেগুলো পালিয়ে নিয়ে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে আমি আবার সুন্দর করে একটু এই যে এমন বটি দিয়ে ফলে নিচ্ছি, সবজির মতন ফলে নিচ্ছি। আর অবশ্যই আপনারা বটি দিয়ে ফলতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে ফলে নেওয়া যাবে। আর আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম। কয়েকবার আপনারা অবশ্যই ধুয়ে নেবেন ভালোভাবে, তাহলে কিন্তু যে কষকষ কালো কালো আলু থাকে সেটা কিন্তু আর ভাব থাকবে না। আর এখানে আমি পানি দিয়ে দিলাম, লবণ ভিনেগার দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি আমগুলো ঢেলে নিচ্ছি। তিন চার ঘন্টা পর্যন্ত আমি এইভাবে একটু পানিতে সুন্দর করে ভিজিয়ে রাখবো। আর একটু ঢেকে দিলাম। ঢাকার পরে এই যে দেখেন আমার আমগুলো কিন্তু সফট হয়ে গেছে। সেই পর্যায়ে এখন আমি চিপে চিপে আমগুলো যে পানিটা আছে সেই এক্সট্রা পানিটা আমি ফেলে নেব। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে নিলাম, সেখানে আমি দেড় কাপ চিনি দিলাম, দেড় কাপ পানি দিব। যতটুক চিনি দিবেন ততটুক পানি দিতে চেষ্টা করবেন। আর এখানে দারচিনি আর এলাচ তেজপাতা দিয়ে দিলাম। আর একটু সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অনবরত নাড়ার পরে দেখবেন একটু বলক চলে আসছে। তারপরে দিয়ে দিতে হবে আমগুলো। আর আমগুলো কিন্তু আমি আস্তে আস্তে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু একসাথে দিতে যাবেন না, সবগুলো একটা একটা করে আস্তে আস্তে দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু শিরাটা আমের সাথে সুন্দর করে লেগে যাবে, না হয় কিন্তু পারফেক্টভাবে লাগবে না। আর এই যে দেখেন আমি আস্তে আস্তে করে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। আর বেশিক্ষণ পর্যন্ত বেশিক্ষণ কিন্তু নাড়া যাবে না, বেশিক্ষণ নাড়তে গেলে কিন্তু আমগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। আর এই যে দেখেন আমি একটু হালকা ভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর উল্টানো পাল্টানো যখন আমি দুই তিন মিনিট জাল দেওয়ার পরে এখন আমি মুড়ি আমি যে পাউডার দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব এখানে জিরা। আর এখানে আমি কিন্তু কাঁচা জিরাটা দিলাম। আর এখানে আপনারা কিন্তু মরে দিতে চেষ্টা করবেন, মরে দিলে কিন্তু আপনার যে আচারের ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর কিন্তু জিরাটা কিন্তু অবশ্যই আপনারা কাঁচা দেওয়ার চেষ্টা করবেন। আর কাঁচা জিরা কিন্তু আচারের জন্য খুবই বেস্ট আমি মনে করি। আর যেহেতু মোরব্বা বানাচ্ছি, এই যে দেখেন আর বেশিক্ষণ জাল দিইনি আমি, জাল দেখে তারপরে কিছুক্ষণ ডেকে তারপরে এই যে আমি আস্তে আস্তে করে প্লেটে সুন্দর করে নামিয়ে নিচ্ছি। আপনাদের বোঝানোর জন্য দেখতে পাচ্ছেন আমার মোরব্বাগুলো কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। আর এগুলো কিন্তু আমি অনায়াসে কিছু বছরভাবে আমি এভাবে রেখে দিতে পারবো, কিছুই হবে না। আর যদি আমার রেসিপিটা আজকে আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত আপনারা আমার সুন্দর সুন্দর ভিডিও উপহার পেয়ে যাবেন। ঝটপট সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।